যারা নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে দেখাবো টপ তিনটি স্কিল কিভাবে দিতে হয়। এই স্কিলগুলো প্রায় সবাই দিয়ে থাকে, তাই আপনি যদি না পারেন, সম্পূর্ণ ভিডিও দেখলে সহজেই শিখে নিতে পারবেন। প্রথমেই আছে ডাবল টাচ স্কিল। এই স্কিলটি দেওয়ার জন্য অবশ্যই প্লেয়ারের ডাবল টাচ স্কিল থাকতে হবে। এই স্কিলটি দেওয়ার জন্য ড্যাশে একটা ক্লিক করুন, সাথে সাথে প্লেয়ার যেদিকে যাচ্ছে জয়স্টিক সেদিকে দ্রুত টান দিন। দেখবেন খুব সুন্দরভাবে ডাবল টাচ স্কিলটি দিয়ে দিছে। এইভাবে ট্রেনিং গ্রাউন্ডে প্র্যাকটিস করতে হবে, তাহলে স্কিল দিতে অনেক সহজ হবে। এরপরে আছে ফ্লিপ ফ্ল্যাপ স্কিল। এই স্কিলটি দিতে হলে অবশ্যই প্লেয়ারের ফ্লিপ ফ্ল্যাপ স্কিল থাকতে হবে। এই স্কিলটি দেওয়ার জন্য ড্যাশে একটা ক্লিক করুন, সাথে সাথে জয়স্টিক 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দ্রুত টান দিন। দেখবেন খুব সুন্দরভাবে ফ্লিপ ফ্ল্যাপ স্কিলটি দিয়ে দিছে। এভাবে ট্রেনিং গ্রাউন্ডে আপনাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে আপনাদের কাছে অনেক সহজ হয়ে যাবে, তখন ফ্লিপ ফ্ল্যাপ স্কিলটি খুব সহজভাবে আপনারা দিতে পারবেন। লাস্ট যে স্কিলটা দেখাবো সেটি হলো মার্সেই টার্ন। এই স্কিলটি দেওয়ার জন্য অবশ্যই প্লেয়ারের মার্সেই টার্ন স্কিলটি থাকতে হবে। এই স্কিলটি দেওয়ার জন্য ড্যাশে একটা ক্লিক করুন, সাথে সাথে জয়স্টিক 60 ডিগ্রি অ্যাঙ্গেলে দ্রুত টান দিন। দেখবেন খুব সুন্দরভাবে মার্সেই টার্ন স্কিলটি দিয়ে দিছে। এভাবে ট্রেনিং গ্রাউন্ডে প্র্যাকটিস করতে হবে। স্কিলটি প্রয়োগ করার ক্ষেত্রে ঠিক এতটুকু সামনে থেকে আপনাকে স্কিলটা দিতে হবে। বেশি কাছে থেকে অথবা দূরে থেকে যদি স্কিলটা দেন, তাহলে আপনার স্কিলটি সফলভাবে হবে না, অপোনেন্ট প্লেয়ার খুব সহজেই বলটি নিয়ে যাবে, স্কিলটি সফল হবে না।